হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? দেখো আজকের আমরা কোথায় যাচ্ছি। আজকের আমরা এই যে আমার ওয়াইফ অ্যান্ড my সান, আমার ছেলে ওই দেখো দৌড়াচ্ছে অটোমেটিক। সে তো বহুত খুশি, এরকম বছরে একবার বাইরে বেরোতে পারলে বিশাল খুশি। তো আজকে যাচ্ছি আমরা টাকা খরচা করতে। আজকের গিয়ে দেখাবো কি কি আমরা হচ্ছে মানে মাসটা শেষ হয়ে গেছে, তো আজকের হঠাৎ মন হলো যে সবাই বাইরে যাব, একটুখানি বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো। তা চলো দেখাবো কি খাওয়া দাওয়া হবে, তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, যেতে যেতে আধা ঘন্টা হয়ে গেল, এখনও হাঁটছি, তো এখনও পৌঁছাইনি দোকানের দিকে, মানে বাজারের দিকে পৌঁছাইনি। তো পৌঁছে গেলেই দেখাবো যে আমরা কি কি করছি। আজকের ব্লগটা মূলত এই এই মানে বিষয় নিয়েই হচ্ছে ব্লগটা। ওকে, দেখো কত সুন্দর সুন্দর একটা দোকানের সামনে দিয়ে যাচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর পাখি। এই দেখো পাখি, কত পাখি, কত পাখি। চলো তো পাখিও দেখলাম, পাখিগুলো খুব সুন্দর। অলরেডি পৌঁছে গেছি মার্কেটের ভিতরে। দেখো চারিদিকে দোকান আর দোকান, দোকান আর দোকান, দোকান। পৌঁছে গেছি। এতক্ষণ ধরে হাঁটছিলাম আর সন্ধ্যেও হতে হতে যাচ্ছে। এখনও আমাদের গ্রামের দিকে সন্ধ্যে হয়ে গেছে, কারণ এখন সাতটা সাড়ে সাতটা বাজে, কিন্তু এখানে এখনো সন্ধ্যে হয়নি। সবে এখানে এই সন্ধে সন্ধে ভাব, সন্ধে সন্ধে ভাব, তো এখনো সন্ধ্যা হয়নি, এটা তোমরা দেখতেই পাচ্ছ লাইভ প্রুফ। চলো গিয়ে দোকানে প্রথমে কোন দোকানটায় ঢুকি। এখানে দেখো অনেক ভাজাভুজির দোকান, আমাদের তো ভাজাভুজি একটু বেশি পছন্দ করে। ওই দেখো ভিড় দেখো, শুধু তামিল লোকও ভাজাভুজি খুব পছন্দ করে। সন্ধে হলেই ভাজাভুজির দোকানে চলে আসবে সবাই। তো ফার্স্ট আমরা শুরু করব এই দোকানটা দিয়ে, এই দোকানটা থেকে শুরু করবো, একটা ঠেলা থেকে। হ্যাঁ ওকে। তো দেখো অলরেডি আমাদের প্লেট সাজানো হচ্ছে। এই তিন পিস বোন্ডা বা চপ যেটাই বলো, এই তিন পিস বোন্ডা হচ্ছে দশ টাকা। এই যে আমাদের অলরেডি প্লেট সাজানো হয়ে গেছে, এবার হবে খাবার পালা। না এই আমাদের নাড়ুগোপাল প্লেট নিয়ে বসে পড়েছে, আর এ তো শুরু করে দিয়েছে। অলরেডি খাওয়া হচ্ছে এই বন্ডা। তা আমি তো খাওয়া শুরু করে দিয়েছি, তোমাদের মানে ইচ্ছা করলে খেতে আমাকে বলো, পরে খাওয়াবো। তো ফ্রেন্ডস, আমাদের বন্ডা খাওয়া কমপ্লিট বা চপ খাওয়া কমপ্লিট। দেখো আমারই ভিডিও ওরা দেখছে ওদের মোবাইলেতে, কারণ ওরা সবাই জিজ্ঞাসা করছে কি করতে ভিডিও করছিস ভাই তুই। তাই আমি বললাম ভাই আমার YouTube channel আছে, তাই ওরা অলরেডি দেখতে শুরু করে দিয়েছে, তোমরাও দেখো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কেউ যদি খেতে চাও এরকম বন্ডা, এখানে তামিল লোক কেউ যদি দেখো, মানে তামিলনাড়ুতে আছো বাঙালি কেউ দেখলে অবশ্যই চলে আসবে এখানে প্রেমতলায় মোড়ের মাথায়। তো চলো এবার নেক্সট কি খাবো দেখব। এই মানে হোটেল বা রেস্টুরেন্ট যেটাই হোক এইটায় ঢুকবো আমরা। তা চলো ঢোকা যাক, ঢুকছি। চলো এন্ট্রি হয়ে গেছে, এবার দেখবো কি খাবো, এখানে কি অর্ডার করা যায়। তো চলো অর্ডার করে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। ওকে, সো স্যাড, আমরা অর্ডার করতে গেছিলাম, গিয়ে দেখলাম মানে আমাদের যেগুলো পছন্দ সেগুলো কোনোটাই নেই। এখানে শুধু মিষ্টি মিষ্টান্ন, আর মিষ্টি মিষ্টান্ন আমরা খাই না, পছন্দই করি না খেতে। তো তবু দোকানে এসছি, না খেয়ে চলে যাবো একটু খারাপ লাগবে। আর এত বড় দোকান বলে কথা, একটা প্রেস্টিজের ব্যাপার আছে। গরিব হতে পারি, প্রেস্টিজটা তো বড় না, অনেকটা হাই লেভেলের। তো একটা আমার আয়ুষরাজের জন্য একটা কেক অর্ডার করে দিয়েছি। তো এবার কেকটা আসবে, কেকটা আয়ুষরাজ মানে আয়ুষরাজ খাবে আর কি। এসছে তো দেখো চলে এসছে কেকটা, আয়ুষরাজ শুরু করে দিয়েছে। আমরা কিছুই নেইনি, কারণ আমরা অন্য দোকানে যাব, আবার অন্য কোনো দোকানে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো মাসেই একটা দিন বেরিয়েছি, মানে পারফেক্ট। আজকের দিনটা মন মতো একটু খাওয়া দাওয়া করবো। দু একশো টাকা যা খরচা হবে, ক টাকা খরচা হবে জানি না, তো যা হবে হবে। তো চলো দেখি কত টাকা খরচা হয় লাস্টে বলবো। তো এই দোকানেও কাজ কমপ্লিট ফ্রেন্ডস। তো চলো আবার অন্য কোনো একটা দোকানে যাই। ফ্রেন্ডস এইবার ঢুকবো ঠিক এই দোকানটায়। এই যে দোকান, কই গেল দোকান? এই যে দোকান, এই দোকানটায় ঢুকবো। চলো এবার এই দোকানে কি খাই দেখবো। তো চলো এখানেও অর্ডার করা হয়ে গেছে, চাউমিন অর্ডার করা হয়েছে, এখানে নুডলস বলে। তো চলো এবার নুডলসটা বানাবে ওরা, চলো দেখি কিরমভাবে বানাচ্ছে।
নুডলস কমপ্লিট হয়ে গেছে, দেখো রেডি হয়ে গেছে। এইবার নুডলসটাও কমপ্লিট করে নিই, তারপরে দেখা হচ্ছে। হ্যাঁ, সবাই শুধু দেখতে থাকো, ওকে? ওই দোকান থেকে বেরিয়ে এসে আবার একটা দোকানে চলে এসেছি। চলে এসে এখানে এত কিছু খেয়েছি তো গ্যাসটা হয়ে যেতে পারে, তো স্প্রাইট, এখানে হচ্ছে স্প্রাইট খাওয়া হচ্ছে। হ্যাঁ, আর আয়ুষ তো চিল্লাচিল্লি করছে। তো তো বন্ধুরা অনেকটা খরচা হয়ে গেল, বহুত চিন্তা, রাত্রে গিয়ে ঘুম হবে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দেবে যদি তোমাদের ভালো লাগে। আর না ভালো লাগলে কিচ্ছু করতে হবে না। দেখো আমার দিকে কীভাবে সব দেখছে, সব লোকেরা কীভাবে দেখছে, দেখো সবাই কীভাবে দেখছে, যেন একটা মানে এত কিছুর মধ্যে একটা এলিয়েন চলে এসছে, আর নাহলে অন্য গ্রহের লোক চলে এসছে। তা যে যাভাবে ভাবুক গিয়ে ওটা কোনো ব্যাপার না। তো অবশ্যই তোমরা আমার মানে ভিডিওটা দেখার পরে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, কেমন লাগছে তেমনও বলবে, আর কীরকম ধরনের ভিডিও চাও সেটাও বলবে, আর সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। Okay, bye bye, I love you my all YouTube family, bye bye.